হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো এখন বাজে পাঁচটা কি সাড়ে পাঁচটার মতো বাজে। আর দেখো আমার বরের এখন সুজি খেতে ইচ্ছা করছে। তো সুজি সুজি তো আমার ঘরেই ছিল, তো এখন দোকান থেকে গিয়ে দুধ আনলো, আবার কি এই কিশমিশ এনেছে। এই যে দেখো সুজি বানাবে, পারবে বানাতে? হ্যাঁ, তো চলো আমি তোমাদের তোমাদেরকে দেখাচ্ছি ও কীভাবে সুজি বানায়। দেখো সবার প্রথমে এখানে কড়াইটা গরম করে নিয়েছি, গরম করার পর ঘি দিয়ে দিয়েছে। তো দেখো ঘিটা দিয়ে দিয়েছে। তো এবার ওই ঘিয়ের মধ্যে কাজু কিশমিশ দিয়ে দেবে। তো এবার ভালোভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবে। তো এবার এখানে সুজি দিয়ে দেবো।
দেখো কত বড়।
তো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দুধটা। তো দেখো দুধ দিয়ে দিয়েছি, এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এবার দিয়ে দেবো ভেজে রাখা কাজু কিশমিশ। তো দেখো সুজি তো আমার হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেবো। তো চলো এবার এটাকে টেস্ট করাই আমার বরকে দিয়ে যে কেমন হয়েছে। চলো তো এবার চলো বরকে খাইয়ে বলি যে কেমন। ও এ নাও খেয়ে বলো কেমন হয়েছে। ধরো কেমন হয়েছে খেয়ে বলো। হ্যাঁ ভালো হয়েছে
হুম, এতটা খেতে পারবো না।
সত্যি বন্ধুরা, অসাধারণ হয়েছে। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে তোমরা like কমেন্ট শেয়ার করে দিও। বাই।